হ্যালো গাইস, অনেক কিছুই তো দেখালাম, এখন পুরান একটা জমিদার বাড়ি দেখাবো আপনাদের। আপনারা সঙ্গে থাকেন, পাশে থাকবেন। জমিদার বাড়ি, এই জমিদার বাড়িটি অনেক পুরনো, বেশ পুরনো। শোনা যায়, মানুষের মুখে বলে যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের শুরুতে উনি এখান থেকে ইন্ডিয়াতে সকল স্থাবর অস্থাবর সম্পত্তি রেখে চলে গেছে। তো আমরা এখন আপনাদেরকে সেই দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি দেখাবো। আপনারা দেখতে থাকবেন এবং পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, এখন আপনারা জমিদার বাড়িটি একটু দেখেন। জমিদার বাড়িটি বেশ পুরনো, অনেক পুরনো হয়ে গেছে, জরাজীর্ণ। এটা সংরক্ষণের কোনো ব্যবস্থা করে নাই। গভর্নমেন্ট যদি সংরক্ষণের ব্যবস্থা করতো তাহলে জিনিসটা অনেক ভালো থাকতো। এখানের অনেক কিছুই লুটপাট হয়ে গেছে, থাকার মতো কোনো পরিস্থিতি এখন শুধু ইট আর কাঠামো ছাড়া অন্য কিছু নেই। দরজা, জানালা, ভিতরের আসবাবপত্র সব কিছুই কেউ কাহারা নিয়ে গেছে। দেখেন কত সুন্দর পরিস্থিতি, কত সুন্দরভাবে, কত সুন্দর কাজের কি শিল্পকর্ম ছিল আগেকার কারিগরদের হাতে, এত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করছে তখনকার আর্কিটেক্টদের। এইটি হচ্ছে মূল ফটক, জমিদারদের প্রবেশের মূল রাস্তা। জমিদার বাড়ির তিনটি গেট বিশিষ্ট এক দরজা। এখান থেকে মনে হয় প্রথমে তারা এই দিক দিয়েই প্রবেশ করতো। তো আপনাদের ভিতরে দেখার চেষ্টা করব ভিতরের কাঠামোগুলো কেমন। এখন কিছু নেই, অবশিষ্ট শুধু ইট বালি পাথর ছাড়া আর অন্য কোনো কিছু নাই এখানে দেখার মতো। অনেক সুন্দর পরিবেশ জায়গাটা। হ্যাঁ, আর এই জমিদারের নাম হচ্ছেন রক্ষণি রায় জমিদার।